হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আগে আগে দুজনে ধরো, দুজনে ধরো। যাইতে পারছো? হ্যাঁ, এখন দুইজনেই নামো, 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 নামো। একা একাই নামতে হয়, একা একাই নামতে হয়। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, শরীর হাত ধরো, শরীর হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, হাত ধরো। দাঁড়াও, তুমি একা নামতে পারবে? তাহলে উপরে দাঁড়াও, আমরা আসতেছি আবার। শরীন আমার দিকে তাকাও। হ্যাঁ, আস্তে আস্তে নামো। হ্যাঁ, যাও যাও যাও, একাই যাও, একাই যাও, একাই যাও, যাও, পাও দাও, পাও দাও, পাও দাও। এই তো শরীন একা একাই উঠতে শিখে গেছে। আজকে আমাদের শরীন একা একাই উঠতে পারলো। চলন্ত সিঁড়িতে। আর লিরিন উপরে দাঁড়ায় আছে, লিরিন উঠতে পারে নাই। আসো আসো লিরিন আসো, আমরা নামবো আবার। আসো, হাত ধরো, হাত ধরো, হ্যাঁ হাত ধরো, হাত ধরো, হ্যাঁ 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 হ্যাঁ, নামো নামো নামো, পারা দাও, পারা দাও, পারা দাও লিরিন। এই তো কাটা কাটা লাগে, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো। হ্যাঁ, এখন আর কাটা কাটা লাগবে না, এখন নামো। চলে যাবে, চলো যাই। শরীন তোমার কেমন লাগলো? চালু দিছে মানুষ যাতে উঠতে পারে তাই। ওটা যাতে উল্টা হয়। লিরিন তুমি চলে আসো। এটাতে তো নামতে হয়, এটাতে উঠতে হয় না। ওইখানতে উঠতে হয়, ওইখানতে উঠতে হয় না। উল্টা সিঁড়িতে তুমি উঠতে পারবে না, পড়ে যাবে, পড়ে যাবে মামুনি। এটাতে আসো, ওই যে ওইটাতে উঠো, ওইটাতে উঠো, ওই দেখো ওই যে ও উঠতেছে। লিরিন তুমি কিন্তু এখান থেকে কিন্তু পড়ে যাবে মামুনি, এখান থেকে পড়ে যাবে, এখান থেকে পড়ে যাবে, এখানে উঠো না। চলো ওইটাতে আমরা উপরে উঠি। এটাতে কিন্তু তুমি পড়ে যাবে উল্টা হয়ে। হ্যাঁ, উল্টা হয়ে পড়ে যাবে। চলো আমরা এটাতে উঠি, এটাতে উঠি। আসো আসো, ধরো। তুমি না উঠলে আমি আর শরীর উঠবই। ও হাত ধরতে তো পারলাম না। আসো আসো, তুমি একাই আসো, একাই পাড়া দাও, পাড়া দিলে উঠতে পারবে।
তুমি ভয় পাও কেন লিরিন? আসতেছি আমরা আবার। হ্যাঁ নামো, নামো, পরে যাও। ওই যে লিরিন ওখানে দাঁড়ায় আছে। লিরিন তুমি কি করতেছো?
Bye bye. Bye bye.
কি করতেছো তুমি? লিরিন আসো, এবার তোমাকে নিয়ে যাই। তুমি যাবে? যাবে না?
আমি যাবো।
তুমি কোথায় যাবে? আমরা গেলাম, তাড়াতাড়ি আসো, আমার হাত ধরো, আমার হাত ধরো লিরিন, আমার হাত ধরো। ওই তোর হাত, হাত কেটে যাবে, হাত কেটে যাবে। ওরকম দুষ্টু দুষ্টু করতে যাও কেন? যাবে না? শরিন তুমি কোথায় যাবে বলো? আমরা আবার পরে যাব, পরে যাব। লিরিন শোনো মামুনি, এই যে আমরা গেলাম কিন্তু উপরে,
তোমাকে বলতে দোকানে।
আমাদের ভূতে ধরবে। হাই হাই রে, চলো আমরা যাই আবার। লিরিন তো যাবেই না, তুমি আর আমি যাই। তুমি আসো, ভয় পাও কেন? লিরিন দেখো, লালটা দিও না, তাহলে বন্ধ হয়ে যাবে। লালটা দিও না, সামনে তাকাও। চলো চলো চলো। লিরিন কি করতেছে? আমরা এখনই বাই বাই।